নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের আজ একটি নতুন অধ্যায়। এখানে কোনো ভ্রমণ সংক্রান্ত পোস্ট নয়, এখানে শুধুই মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর একটি আর্জি। আজ আমরা দেখা করেছিলাম এমন এক চিত্রশিল্পীর সাথে যিনি থাকতে চান প্রচারের আড়ালে, কিন্তু তার শিল্পকর্ম বা তার কিন্তু তাকে বারবার মানুষের মধ্যেই নিয়ে আসে। আজ নয় আগস্ট দু হাজার চব্বিশ আমরা ঘুরতে ঘুরতে শিমুরালী স্টেশনে দেখা পাই এক মহান চিত্রশিল্পীর। তার হাতের নৈপুণ্যতাই প্ল্যাটফর্মের ক্যানভাসে ফুটিয়ে তুলেছে কি দারুণ সব চিত্র। দূর থেকেই দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর চিত্র ড্র করেছেন তিনি প্ল্যাটফর্মের ক্যানভাসে। শুধু চিত্র ড্র করেই ক্ষান্ত হননি, আর লিখে রেখেছেন আরও কিছু সোশ্যাল মেসেজ, যেমন মানুষ কি, মানুষ শুধু ক্ষণিকের জন্য। এবং তার সাথে আমরা যতবারই কথা বলার চেষ্টা করেছি, তার কাছে গেছি, তিনি কিন্তু মুখে মাস্ক পরেছিলেন সবসময় এবং তিনি সবসময় থাকতে চেয়েছেন প্রচারের আড়ালে। তো তার জন্য আমি তাকে জিজ্ঞেস করি যে দাদা আপনি কিছু খেয়েছেন কি না? তো তিনি আমাকে ঘাড় নেড়ে জানালেন না, কিছু খাননি। তো ইচ্ছে সফরের তরফ থেকে কিছু অল্প খাদ্য বা কিছু অল্প জিনিস আমরা তার হাতে তুলে দিতে সক্ষম হয়েছি।
নাও, খেয়ে নাও। থাকো কোথায়? ঘুরে ঘুরে বেড়াও।
তিনি তার সাথে আমরা একটু কথা বলতে চেয়েছিলাম, কিন্তু তিনি একেবারেই প্রচারের আড়ালে থাকতে চান, তিনি নিজের মুখটুকুও দেখাতে চাননি। দেখুন এখানে লেখা আছে, নেট একটি তামাশা, মুখের ছবি দিয়ে কি হবে। এর থেকেই বোঝা যায় তিনি কিন্তু একদম প্রচারের আড়ালে থাকতে চান এবং প্রচার বিমুখ। যাই হোক, আমরা তার সাথে কথা বলেছিলাম, তিনি হয়তো আজকে রাতেই শিমুরালী থেকে অন্য কোথাও চলে যাবেন। তাকে জিজ্ঞেস করেছি যতবারই যে কোথায় থাকবেন কালকে, তিনি হাত নেড়ে ঘুরিয়ে দেখিয়েছেন তিনি সব জায়গায় ঘুরে ঘুরে বেড়ান। কোনো কথা তিনি বলেননি, শুধু তার চিত্র এবং তার সোশ্যাল মেসেজই পরিচয়। তার লেখাতেই জানা গেল তার নাম অনিল, বাড়ি মেদিনীপুরে। মা বাবা হারা হয়ে তিনি আজ এই বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে তার চিত্র চিত্রশিল্প সাহায্যে মানুষকে মুগ্ধ করেন এবং তার বিনিময়ে পান যৎ সামান্য কিছু অর্থ, যা দিয়ে হয়তো একজন মানুষের পেটের দুবেলা আহারও পূর্তি হয় না। দেখুন এই মেসেজটা দিয়েছে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো এই মেসেজগুলো থেকে বোঝা যায় তিনি কিন্তু কোনো মূর্খ বা তিনি পড়াশোনা না জানা এরকম লোক নয়, যথেষ্ট শিক্ষিত, কিন্তু ভাগ্যের ফেরে তিনি আজ পথে দাঁড়িয়েছেন। তাকে সাহায্য কিছু করার আগেই তিনি মানে আমাদের চোখের সামনে থেকে ট্রেন ধরে চলে গেলেন, জানি না আবার কবে দেখতে পাবো। তবে আমার এই মেসেজের মাধ্যমে যদি তোমরা কেউ কখনো দেখতে পাও বা আপনারা যদি কেউ কখনো দেখতে পান এই মানুষটিকে, তবে অবশ্যই সাহায্য করবেন। যতটুকু সম্ভব, যতটুকু আপনাদের সামর্থ্য আছে সাহায্য করবেন বেশি বেশি করে, যাতে তার এই চিত্রশিল্পী, চিত্রশিল্প, চিত্রকলা যেন সঠিক মর্যাদা পায় এবং এই মানুষটি যেন পৃথিবী থেকে হারিয়ে না যায়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা পাশে থাকলেই ইচ্ছে সফর আরও বেশি করে সাহায্য করতে পারবে।